এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
মানে ফুটের দামে এসি রেস্টুরেন্টে বসে খেতে পারবো।
একদম একদম।
প্রফেশনাল হয়ে উঠতে পারছি না, ওই জন্য একটু অসুবিধা।
হ্যালো এভরিওয়ান, আজকে আমি হাজির হয়ে গেছি শিলাদির কাছে। তো দেখা যাক যে শিলাদির কাছে কি খাই আমরা।
সামনেই আছে কাঁচরাপাড়া হাই স্কুল, আর ঠিক হাই স্কুলের কিন্তু পাশেই আছে এই সেকেন্ড আউটলেট। মানে প্রথম আউটলেট হচ্ছে দিদির কলেজের ওখানে, আর সেকেন্ড আউটলেট হচ্ছে স্কুলের ওখানে। হাই, এখন আছি আমরা শিলাদির দোকানে, মানে সেই ফেমাস শিলাদি যার দোকান, সেখানেই আছি আমরা। আর দিদির দোকানে কিন্তু এখানে অনেক রকমের কম্বো আছে আর ভীষণ রিজনেবল প্রাইস। অনেক হয়েছে নন্দিনী দি, অনেক হয়েছে মুনমুন দি, আর এই সমস্ত কিছুকে কিন্তু বাদ দিয়ে শিলাদি একদম নিজের দোকানে বিশাল ধামাকাদার কিন্তু কম্বো নিয়ে চলে এসেছে। আর সেই সব কম্বোগুলোতে কি কি আছে আর কম্বোর প্রাইস, সেই সব কিছু আমি তোমাদেরকে কিন্তু জানাবো। বিরিয়ানিওয়ালে ওখানে কিন্তু শিলাদি নিজে প্রেজেন্ট আছে, আর শিলাদিকে কিন্তু তোমরা এলে এখানে অল টাইম পেয়ে যাবে, হয় ফার্স্ট আউটলেটে পাবে কিংবা সেকেন্ড আউটলেটে পাবে। তো তোমরা যারা যারা ভাবছো যে কাঁচরাপাড়া এসে একবার শিলাদির সাথে দেখা করবে আর তার সাথে শিলাদির দোকানের খাবার খাবে, তারা কিন্তু অবশ্যই এখনই চলে এসো। কিছুদিন পর হলে হয়তো দিদি থার্ড আউটলেট খুলে ফেললো, আর সেটা যদি এতটা কাছে না হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের শিলাদির সাথে আর দেখা করাটা হবে না। চলে এসো। দুটো দোকান সামলাতে গিয়ে কিন্তু শিলাদি পুরো নাজেহাল অবস্থা। আর এখানে আমরা থাকতে থাকতে দেখতে পাচ্ছি যে দিদির দোকানে,
না যে হাল না, কি বলতো, প্রফেশনাল হয়ে উঠতে পারছি না, ওই জন্য একটু অসুবিধা।
না তাও তুমি যথেষ্ট প্রফেশনাল,
প্রফেশনাল প্রফেশনাল মানে কি বলতো, আমি যেটা চাই সব টাইম মতন হয় না।
এটা তো কোনো রেস্টুরেন্টে সম্ভব না দিদি।
আমি টাইম মতন পৌঁছে দিই, বাকি লোকের আজ ওই পেটে ব্যথা, মাথা ব্যথা, ওই ব্যথা, ওই ব্যথা।
তুমি আমাকে একটা কথা বলো, বাস লেট করে, ট্রেন লেট করে, ফ্লাইট লেট করে, তাহলে রেস্টুরেন্ট কিভাবে এক টাইমে চলবে, খাবারের দোকান যেখানে?
খাবারের দোকান সবসময় টাইমে চলা উচিত।
কিন্তু তোমার ধরো একটা রেসিপি, হ্যাঁ
ধরো কারোর খিদে পেয়েছে, ও এসছে একটা, আর বাড়িতে যখন আমাদের খিদে পায় আমাদের মাথা গরম হয়ে যায়।
সেটা স্বাভাবিক,
খাবারের দোকান সবসময় ভিড় মানে টাইমলি হওয়া উচিত।
হ্যাঁ ভিড় তো তোমার মানে যেভাবে লেগে আছে, তোমার একটা জিনিস রেডি হতেও তো টাইম লাগবে, ওইটুকু টাইম তো দিতেই হবে না।
না, তোমাকে টাইমটা তুমি আগেই প্রথম, এখন ফার্স্ট আওয়ারেই যদি লেট হয় তাহলে তো ঠিক নেই।
হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি, ওই জন্য তোমার মাথা গরম হয়ে যাচ্ছে। মানে দিদি কিন্তু ভীষণ পাঞ্চুয়াল, মানে সবকিছু টাইমলি করা একদম পছন্দ করে, মানে আমার কাস্টমার এসে যাতে দাঁড়িয়ে না থাকে।
হ্যাঁ, দাঁড়িয়ে না থাকে, যেমনি ভিতরেও ভাতের কাস্টমার বসে রয়েছে।
আচ্ছা মানে এখানে কিন্তু ভাতটা তো পাওয়া যাচ্ছে। ভাত স্টার্টিং কত থেকে দিদি?
হ্যাঁ, Thirty nine, তাও আবার এসি রেস্টুরেন্টে বসে।
Thirty nine only? এসি রেস্টুরেন্টে বসে? ওরে বাপ,
হ্যাঁ, থার্টি নাইনে ডাল ভাত সবজি ভাজা চাটনি পাঁপড় লেবু লঙ্কা পেঁয়াজ।
এত কিছু দিয়ে থার্টি nine only?
হ্যাঁ, থার্টি নাইন।
Oh my god,
একটা সবজি একটা ভাজা, মানে ফুটের দামে এসি রেস্টুরেন্টে বসে খেতে পারবো।
একদম একদম। হাই, দিদির বিরিয়ানিওয়ালাতে থার্টি নাইনে থালি পাওয়া যাচ্ছে, তাও আবার ভেজ থালি পাঁচ থেকে ছ রকমের আইটেম দিয়ে, মানে টোটাল থাকছে স্যালাড ম্যালাড নিয়ে আট রকমের, তবে তরকারি টরকারি এসব নিয়ে থাকছে কিন্তু ছ রকমের আইটেম।
লাগাতে। चटनी उटनी निकालते जाइएगा।
এখন কিন্তু আমাদের সেই থালি দিদি নিজেই রেডি করছে। মেনলি এখানে সবাইকে দিদি নিজের হাতেই রান্না বান্না করে পুরো সার্ভ করছে, ইভেন খাবারটাও নিজেই নিয়ে গিয়ে দিচ্ছে সেখানে। তো আমাদেরটাও কিন্তু দিদিই রেডি করছে। তো তোমাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি দিদি যেটা বলছে যে আট রকমের thirty নাইনে আইটেম দিচ্ছে, সেটা দেখবো যে কতটা সত্যি, আদৌ দিচ্ছে কি দিচ্ছে না।
दो गो दो गो paneer
তো চলো দেখি যে দিদি কি কি দিচ্ছে থার্টি নাইনে। এটা কত থালিটা দিদি?
thirty nine, only thirty nine.
Only thirty nine. এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন। দিদি বলেছিল যে থার্টি নাইনে আট রকমের আইটেম, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি কিন্তু এখানে ন রকমের আইটেম দিয়ে দিদি দিচ্ছে থার্টি নাইনে।
ফার্স্টে আছে এখানে ভেজ ডাল, ফুলকপির তরকারি, চাটনি, পাঁপড় ভাজা। এটা কিন্তু অনলি থার্টি নাইন, আবার বলছি অনলি থার্টি নাইন। তো এখানে ভাতের যে কোয়ান্টিটিটা আছে সেটা কতটা কোয়ান্টিটি আছে তোমরা দেখে নাও। আর ভাতটা কিন্তু একদম সরু সরু চালের ভাত, মোটা চালের একদমই না, খুব সরু সরু চালের যথেষ্ট কোয়ান্টিটির ভাত আছে। আমার মনে হয় না যে এরপরে আর অন্য কারোর ভাত লাগবে বলে। ভাত আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, তার সাথে নিচ্ছি ভেজ ডাল। প্রচুর গাজর আর বিনস দেওয়া আছে কিন্তু ডালেতে, ফাটাফাটি। এরপরে ভাতের সাথে ট্রাই করছি চচ্চড়ি, সিম, আলু, মূলো এগুলো দিয়ে কিন্তু একটা চচ্চড়ি আছে এখানে। দেখি খেতে কীরকম। হুম, বেশ ভালো খেতে। এরপরে ট্রাই করছি ফুলকপির তরকারি, পুরো অয়েলি অয়েলি স্পাইসি ফুলকপির তরকারি আছে। হুম, জাস্ট ফাটাফাটি খেতে। হ্যাঁ একদম ঠিক আছে, সব দারুণ খেতে সব কিছু।
Thirty নাইনে ঠিকঠাক তো?
থার্টি নাইনে মানে এর থেকে ভালো খাবার হতে পারে না অ্যাকচুয়ালি, সিরিয়াস। এখানে প্রত্যেককেই জিজ্ঞাসা করছে যে খাবার কীরকম হয়েছে না হয়েছে। দেখো প্রত্যেকটা টেবিলে গিয়ে গিয়ে দিদি জিজ্ঞাসা করছে, ওখানেও অনেকেই খাচ্ছে।
রিভিউ দিতে থাকে।
যে বলছি আন্টি আপনাদের কীরকম লাগছে খাবার? ভালো। দেখতেই পাচ্ছেন এখানে যারা খাচ্ছে তারাও কিন্তু রিভিউ বেশ ভালোই দিচ্ছে। দিদির এই থার্টি নাইনে যে থালিটা আছে এখানে কমপ্লেন করার মতো অ্যাকচুয়ালি কোনো জায়গাই নেই। প্রত্যেকটা খাবারের টেস্ট যথেষ্ট ভালো, ভাতের কোয়ান্টিটি যথেষ্ট ভালো, কোনো কিছু নিয়ে কোনো কমপ্লেন হতেই পারে না। আমার অল টাইম ফেভারিট পাঁপড় ভাজা চাটনিতে ডুবিয়ে।
থার্টি নাইনের খাবারটা নিয়ে তো বলার মতো কোনো জায়গা রাখে না, আমি ফার্স্ট থেকেই বলছি। তো তোমরা কম প্রাইসের মধ্যে যারা ট্রাই করতে চাইছো এরকম এসি ঘরেতে বসে, তারা জাস্ট একবার এসে এই থার্টি নাইনের ভেজ থালিটা ট্রাই করো। মানে দুপুরের জন্য তো পুরো পারফেক্ট কম্বিনেশন এটা। আর এছাড়া তো এখানে আরও অনেক রকমের থালি আছে, তোমরা চাইলে সেগুলোও ট্রাই করতে পারো। কিন্তু হাতে যদি বাজেট কম মনে হয়ে থাকে তাহলে এই থার্টি নাইনের থালিটার উপর আর কিছু হতে পারে না। তো চলো আপাতত এইটুকু এখানকার জন্য, বাই।